তো আজকে ভিডিওটা সরাসরি শুরু করতেছি। আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের সেরা একটা অ্যাপ, যেখানে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ভাড়া দিয়ে নিয়মিত প্রতিদিন পেমেন্ট নিতে পারবেন 100%। আর পেমেন্ট তো 100% দিবেই, নাহলে 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো। সো ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সো ওখানে জয়েন হয়ে যাবেন। তারপরে সাইটের লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, বা কমেন্টে পিন কমেন্টে দেওয়া থাকবে। সো সাইটটি কোনো ইনস্ট্যান্ট 20 টাকা ফ্রিতে দিবে। তো সাইটে 220 টাকা হলে পেমেন্ট নিতে পারবেন, একদম ইনস্ট্যান্ট পেমেন্ট। সো আমি কালকে নিয়েছিলাম, তার দেখাইতেছি। 220 টাকা পেমেন্ট নিলে এখানে আপনাকে 20 টাকা ফ্রি, আর এই যে 200 টাকা তারা আপনাকে পেমেন্ট দিবে ইনস্ট্যান্ট পেমেন্ট। তো সাইটটার লিঙ্ক পেয়ে যাবেন। তো যে সাইটের লিঙ্ক পেয়ে গেলে এই যে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে এই সাইটের এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্ক একটা ক্লিক করবেন। করার পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে একটা আমার নামে একটা অপশন আছে, অপশন বা মোর আপনাদের থাকতে পারে, এটা একটা ক্লিক করবেন। করার পর যে নাম্বার বা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্টটি করতে পারেন। তো আমি এখানে একটা জিমেল দিতে আসি, জিমেল। সো জিমেলটা দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। সো এখানে ওই সেম পাসওয়ার্ডটাই আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে নিবন্ধন একটা ক্লিক করবেন, পাসওয়ার্ড নিয়ে। সো এই নিবন্ধনে ক্লিক করার পরে সরাসরি আপনাকে আপনার একটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো এই যে সফল হয়েছে, হওয়ার পরে এই যে এখানে 20 টাকা, এই যে এখানে 20 টাকা গ্রহণ চাওয়া অ্যাকাউন্টটা গ্রহণ করবেন, তার 20 টাকা সম্পূর্ণ ফ্রিতে প্রথমে পেয়ে যাবেন। তারপরে এই যে আমার নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এই যে এখানে এই যে ক্যাশ আউট আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এই যে এখানে নতুন কার্যক্রম, এখানে একটা ক্লিক করার পরে যেখানে বিকাশ বা নগদ একটা বা রকেট উপায় সব ধরনের মধ্যে এখান থেকে আপনারা উইথড্র নিতে পারবেন। তো এখানে নগদ দিলাম, দেওয়ার পরে এই যে এখানে আমি নাম্বারটা দিতেছি। সো নাম্বারটা দেওয়ার পরে এই যে এখানে একটা নাম দিবেন, আপনার যে নামটা হবে সেই নামটা অবশ্যই দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিলাম, দিয়ে নিশ্চিত একটা ক্লিক করবেন। করার পরে এখানে সরাসরি আপনারা পেমেন্ট নিতে পারবেন। সো আমার অ্যাকাউন্টে 20 টাকা আছে। এখানে এই যে হোমে গিয়ে যে এখানটা আপনারা দেখে নিতে পারেন যে কোনটা কয় টাকা, স্ক্যান করলে কয় টাকা, কত ঘন্টা পেমেন্ট, কত ঘন্টা অনলাইন থেকে কত টাকা, এটা দেখে নিতে পারেন। তো অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এই যে স্ক্যান নামে একটা অপশন আছে, স্ক্যান একটা ক্লিক করবেন। করার পরে যারা স্ক্যান দিয়ে অ্যাড করতে চান তারা এই যে কিউআর কোড লিঙ্ক করুন, আর আপনারা যারা ফোন দিয়ে অ্যাড করতে চান তারা মোবাইল ফোন দিয়ে লিঙ্ক করুন, এই যে একটা ক্লিক করবেন। তো ফোন দিয়ে একটা ক্লিক করলাম, করার পরে যে এখানে নাম্বারটা আপনার বসিয়ে দিবেন। আপনার নাম্বার দেওয়ার পরে কোড পাঠানো, কোড পাঠানোর একটা ক্লিক করবেন, করার পরে এখানে লোড নেবে। তারপরে আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই যে এখানে থ্রি লাইনটা ক্লিক করবেন, করার পরে এই যে ডিভাইস লিঙ্ক ডিভাইস আছে এটা একটা ক্লিক করবেন। করার পরে যে লিঙ্ক ডিভাইস একটা ক্লিক করবেন, করার পরে আপনার ফিঙ্গার একটা চাইবে, সেটা দিয়ে দিবেন। তারপরে এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার হ্যাঁ ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা এই যে তারা আপনাকে একটা কোড দিবে যে 88, এগুলো এখানে এসে সবগুলো এই যে এখানে 888 দাঁড়ান, এখানে সবগুলো 8 দিয়ে দিবেন। হ্যাঁ 8 দেওয়ার পরে এখানে একটা লোড নেবে, লোড নেওয়ার পরে এরকম পেজ আসবে, এরকম একটা পেজ আসবে। আসার পরে এই যে আপনার অ্যাকাউন্টটা কনফার্ম হয়েছে নাকি তাই যে দেখতে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট আছে এখানে একটা ক্লিক করবেন। করার পরে এই যে অ্যাকাউন্টটা আপনারা অ্যাড দিয়ে রাখবেন সেটা এখানে দেখতে পারবেন, এখানে আয়ের দেখতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, আবার এই বিষয়ে আবারও নতুন ভিডিও নিয়ে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।